আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন, আজকের এই বনপাড়াবাসী জানেন, বনপাড়াতে একজন খরজন্মা সবচেয়ে বড় গ্রামের ইতিহাসের জনপ্রিয় নেতার জন্ম হয়েছিল, যার নাম শহীদ সানাউল্লাহ নূর বাবু। তাকে প্রকাশ্য দিবালোকে একটি বিষধর সাপকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, ঠিক একই স্টাইলে তাকে হত্যা করা হয়েছে। শহীদ বাবু হত্যার খুনি যারা, তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। আমরা চাই যে কোনো মূল্যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এদের গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক। বন্ধুরা আমার, আপনারা জানেন, হাজার হাজার লাখো লাখো রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। আমি যারা এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি শহীদ আলম, আপনারা জানেন, আলমকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। আলমের বিচার আজও হয় নাই, আজকে বাবুর হত্যা আজও হয় নাই, আজকে বাসার হত্যার বিচার আজও হয় নাই। বন্ধুরা আমার, শহীদ আলমকে আপনারা দেখেছেন, ঠিক সিনেমা হলের পাশে প্রকাশ্য দিবালোকে মারা হয়েছে, যার বিচার বড়াইগ্রামবাসী পায় নাই, বাবু হত্যার বিচারও পায় নাই, বাসার হত্যার বিচারও হয় নাই। প্রত্যেকটি হত্যার বিচার করা হবে। বড়াইগ্রামবাসী কড়াই গন্ডায় এই হত্যার হিসাব বুঝিয়ে দেবে। বন্ধুরা আমার, আমাদের নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে।